Hi friend, good afternoon. তা আজকে চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আর আজকে একটা ঘটনাও ঘটেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। চান করে এই সবে এলাম। তো আজকে আমাদের একদম সংক্ষেপে রান্না বান্না হয়েছে। আর চান করতে গেছি, তো আমাদের ঘরটা মানে পুরনো ঘর, একটু বাথরুমের দিকটা একটু জল পড়ে, টুসটুস করে জল পড়ে আর কি। তা সুইচটা লাগাতে গেছি, তাই একটু হাতে আমার ঝাটকা মারলো, কারেন্টের একটু শক লেগেছে। তা পরে আবার আর জ্বালাতে হয়নি, বন্ধ করে দিয়েছি আমি, অন্যভাবে বন্ধ করে দিয়েছি, ব্রাশ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো অনেকটা বড় একটা ফারাক কেটে গেল। তো আজকে আমাদের অতি সংক্ষেপে রান্না বান্না হয়েছে। তো আমার কর্তা বলল যে আজকে তোমার ঝামেলা করতে হবে না, অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকে, যাবে কোথায়, বাড়িতে সবজি ভর্তি আছে, ডাল আছে, তিন চার রকমের ডাল আছে, কিন্তু কিছুই করতে বারণ করলো, বলল সেদ্ধ ভাত করো। তো আমি ভেন্ডি সেদ্ধ, বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ দিয়েছি, ওগুলোকে আমি আলাদা আলাদা করে মাখবো, আর সাথে আছে ঘি, এইটুকুনি আমরা আজকে খাবো। তা বৃষ্টি এত পরিমাণে হয়েছে সকাল থেকে, এখন একটু থেমেছে। আর বৃষ্টি হলে ভীষণ আমার মানে গায়ে ঘিন ঘিন করে, আমার ভালো লাগে না একদমই বৃষ্টি। তো আজকের অতি সংক্ষেপের মেনু আমার। তো তোমাদের আর কি দেখাবো, আজকে সব ভর্তা দিয়েই খাওয়া হবে। যাই হোক, আজকের দিনটা চালিয়ে যাই। কালকে তো হয়েছিল ইলিশ মাছ হয়েছিল। তো দেখো বন্ধুরা কিভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে। তবে আমাদের তুলসী গাছটা একটু টাটকা হয়ে যাচ্ছে, দেখো তুলসী গাছটা। আর এদিকে আমাদের কলকে ফুল, একদম দুয়ারের সামনে কলকে ফুল। এখন শ্রাবণ মাস, মহাদেবকে কলকে ফুল দিতে খুব ভালোই লাগে। আর এদিকে আমার মালি মানি প্লান্টের গাছটাও একটু জল পাচ্ছে দেখো। আর একটা তুলসী গাছ আছে এখানে, এই যে দুয়ারে দুটো তুলসী গাছ আছে, একটু জল অবশ্য পাচ্ছে ওরা। আর আমার খুব ঘেন্না করে সত্যি কথা বলতে, বেশি বৃষ্টিও ভালো লাগে না, আবার বৃষ্টি না হলেও ভালো লাগে না। দেখো কিভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে, সেই সকাল থেকে সারাক্ষণ বৃষ্টি পড়েই যাচ্ছে।
দেখো, ভেবেছিলাম আজকে অরলের ডাল করব, আর ওই বাড়ি থেকে এই যে কারি পাতার গাছ পাতা আনবো, ওইটা কিন্তু আনতে পারলাম না। তো বন্ধুরা, আজকে তোমাদের কোনো রান্নাবান্না আমি দেখাতে পারলাম না। আর সকাল থেকে তো আমি এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আমি এলবি করি, তার দেরিও হয়ে যায় একটু। আর দুদিন তো কাজের মেয়েটা আসেনি। আর আজকে কর্তা বললো যখন যে কত ঝামেলা করতে হবে না, তা আমারও ভালো লাগলো, আমিও করে নিলাম। আর আমার সত্যি কথা বলতে সেদ্ধ ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। তা তো শুভ দুপুর, তোমাদের কেমন লাগলো আমার ইয়া? এখনও আমার কিন্তু হাতটা ঝিনঝিন করছে, এই আঙুলটায় লেগেছে আর ঝাটকা খেয়েছে এইভাবে আমার এই এই দেওয়ালে লেগেছে, তো এখনও ঝিনঝিন করে যাচ্ছে হাতটা। তো তোমাদের কেমন লাগলো আমার কথাগুলো, আমার যাই হোক কমেন্ট করে জানিও। আর সবাই প্লিজ যারা নতুন আমার ভিডিওগুলো দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পুরো ভিডিও দেখো। এখানেই শেষ করছি, ভালো থেকো, শুভ দুপুর, টাটা।